অন্যের সমালোচনা করা, দোষ ধরা খুব সহজ কাজ, কিন্তু অন্যকে বিচার করার আগে নিজের দোষ গুণগুলো সম্পর্কে নিজের একটা স্বচ্ছ জ্ঞান রাখা অন্যতম কঠিন একটা কাজ। আমরা প্রতিনিয়ত কারণে অকারণে এর ওর ব্যাপারে দোষ খুঁজে বেড়াই। একবারও ভেবে দেখেছেন কি পৃথিবীতে কেউ কি দোষগুণের বাইরে হয়? আমরা কেউই সম্পূর্ণভাবে কোনো দিকে স্বয়ংসম্পূর্ণ নই। তাই এর ওর দোষগুণের সমালোচনা করতে যাওয়ার আগে নিজের দিকে নজর দিন আর একবার নিশ্চিত হয়ে নিন যে আপনি যে দোষের সমালোচনা করতে যাচ্ছেন সেই একই দোষ আপনার মধ্যেও নেই তো। আসুন দেখি অন্যের দোষ সম্পর্কে মাথা ঘামানোর আগে আপনার নিজের কোন কোন দোষ আছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হয়ে নেবেন। কাউকে ব্যক্তিত্বহীন বলার আগে নিজে ব্যক্তিত্ব সম্পন্ন হন। লোকটি একদম ব্যক্তিত্বহীন কথাটা খুব ছোট, কিন্তু এই ছোট কথাটার প্রভাব অনেক বেশি। কাউকে ব্যক্তিত্বহীন বলার আগে আপনাকে অন্তত দশ বার ভাবা উচিত, কারণ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কখনো অন্য আরেকজন মানুষকে সহজে ব্যক্তিত্বহীনের খেতাব দিয়ে দেয় না। ব্যক্তিত্বহীন কথাটা যদি আপনার কাউকে বলতেই হয় তাহলে আপনার নিজের ব্যক্তিত্ব হতে হবে ভীষণ নজরকাড়া ধরনের, কারণ কাউকে নির্দ্বিধায় ব্যক্তিত্বহীন উপাধি দিয়ে দিলে কিন্তু আপনার নিজের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এতে করে সৃষ্টি হবে অপ্রীতিকর পরিবেশের। তাই যে কোনো রকমের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করার আগে নিজে নিশ্চিত হয়ে নিন আপনি কতটা ব্যক্তিত্ববান। লোকটি অশিক্ষিত বলার আগে শিক্ষিত শব্দটির সঠিক সংজ্ঞা জানুন। কথায় আছে শেখার কোনো শেষ নাই। আমরা প্রতিনিয়ত নতুন কিছু না কিছু শিখছি। কেউ কখনো আত্মবিশ্বাসের সাথে বলতে পারবে না যে তার সমস্ত শিক্ষা সম্পূর্ণ হয়েছে। আর আপনি যদি শিক্ষা বলতে কেবল প্রাতিষ্ঠানিক শিক্ষাকে মূল্যায়ন করে থাকেন তাহলে সেটা হবে আপনার আরো একটি অশিক্ষা। কারো শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলতে যাওয়ার আগে নিজেকে একবার ভালো করে মূল্যায়ন করে দেখুন যে আমাদের জীবনের জন্য শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষাটাই কি শেষ কথা। তাই কারো স্বল্প শিক্ষার দোষ খুঁজতে গিয়ে নিজের অশিক্ষার পরিচয় দেবেন না। অমুক ব্যক্তি রুচিহীন, আপনি রুচিশীল তো? কারো রুচিবোধ সম্পর্কে প্রশ্ন তোলার আগে ভাবুন রুচিবোধ সম্পর্কে আপনার নিজের ধারণা কতটুকু। প্রতিটি মানুষ যেমন আলাদা আলাদা তাদের রুচিবোধও একইভাবে আলাদা আলাদা। আপনার অভিরুচির সাথে কারো রুচি মিলল না মানে সেটি অবশ্যই রুচিহীনতা নয়। আপনার সবসময় কোটটাই পরে নিজেকে বাইরে উপস্থাপন করতে ভালো লাগে বলে এটা আপনার কাছে দারুণ রকমের রুচির ব্যাপার, আর অন্য একজন টি শার্ট বা অন্য কোনো সাধারণ পোশাকে নিজেকে উপস্থাপন করে থাকে বলে এটা ভীষণ রুচিহীন ব্যাপারে এমনটা ভাবা তো অন্যায়। তাই কারো রুচির ব্যাপারে যুক্তিতর্ক বা দোষ খুঁজতে যাওয়ার আগে নিজের রুচি পরীক্ষা করে দেখুন। দোষগুণ নিয়েই মানুষের জীবন। হয়তো কারো মধ্যে দোষের পরিমাণটা বেশি, আবার কারো মধ্যে গুণের। তবে কারো চোখে আঙুল দিয়ে তার দোষটা ধরে দেওয়ার এক ধরনের দোষের কাজ বলেই মূল্যায়ন করা হয়।
সারাক্ষণ অন্যের দোষ ধরে না বেরিয়ে কিছুটা সময় নিজের দোষগুলো খুঁজে বের করার চেষ্টা করুন, এতে অন্তত কাজের মতো কাজ করা হবে।